আজকে বন্ধুরা শুধুমাত্র সুজিতে যে এত নরম তুলতুলে রুটি তৈরি করা যায়, তোমরা না বানালে নিজে বিশ্বাস করতে পারবে না। তো আমি যখন বানিয়েছি তখন অবাক হয়ে গেছি যে সুজি দিয়ে এত সুন্দর রুটি হয়। হ্যাঁ বন্ধুরা, সুজি দিয়ে এত সুন্দর রুটি হয়, তোমরা নিজেরা বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টসে বলবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। তার আগে সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করি। সুজির নরম তুলতুলে রুটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে এক কাপ মতো সুজি নিয়েছি। সুজিটাকে হালকা আঁচে একটু ভেজে নেব, সুজির যে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। সুজির কালারটা একদম চেঞ্জ হবে না, এরকম সাদাতেই থাকবে। আর হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। তো এখানে দেখো এক কাপ সুজি নিয়েছি, সেই পরিমাণ হতো দুই কাপ মতো পানি লাগবে, এর বেশি একটুও দেবে না বন্ধুরা, তাহলে পারফেক্ট হবে। তো এই দেখো বন্ধুরা, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। দুই কাপ পানি দিলেই কিন্তু এই সুজির ডোটা পারফেক্ট তৈরি হবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এখানে কোনো কিছু সেরকম লাগবে না, শুধুমাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস মিশাবো, তাহলেই এই সুজির ডোটা তৈরি হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। ঘিটা দিলে রুটিটা সুন্দর হবে এবং নরম তুলতুলে হবে, খেতেও ভীষণ মজা হবে। তো এখানে দেখো বন্ধুরা, এক চা চামচ মতো ঘি আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি এই কাজটি করে নিচ্ছি বন্ধুরা। অনেক সময় দেখা যায় হাতের কাছে আটা ময়দা কোনো কিছুটাই থাকে না, তো সেই যদি সুজি থাকে তাহলে সুজি দিয়ে এই রুটিটা তৈরি করে নিতে পারো বন্ধুরা। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। আর এই রুটিটা এতটা যে নরম তুলতে হবে, দুদিন রাখার পরেও কিন্তু শক্ত হবে না। তো দেখো বন্ধুরা, এখানে সুজির ডোটা পারফেক্ট হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো লো আঁচে সুজিটার ডো তৈরি করে নিয়েছি বা রান্না করে নিয়েছি। এখানে দেখো একদম পারফেক্ট এই ডোটা তৈরি হয়েছে, একদম শক্ত মতো হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। তো এখানে ঠান্ডা করে নেবার জন্য একটা প্লেটে তুলে নিলাম। আর এই রুটিটা একদম সাদা ধবধবে হবে বন্ধুরা। তো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য একটু হাতাটা নিয়ে একটু চাড়িয়ে নিচ্ছি, এতে করে সুজিটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। তো একটু কিছুক্ষণ রাখার পরে হালকা ঠান্ডাও হয়ে গেছে, তারপরে এবার সুন্দরভাবে মেখে নেব। তো এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতো ময়দা। শুধু দুই চা চামচ মতো ময়দা দিলেই হবে বন্ধুরা, এর বেশি লাগবে না। এক কাপ সুজিতে বাইন্ডিংয়ের জন্য দুই চামচ মতো ময়দা দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। আর এখানে দেখো মাখতে মাখতে এই ডোটা এতটা সুন্দর চলে আসবে, একদম রুটির যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছো কতটা ডোটা পারফেক্ট হয়েছে, না বেশি শক্ত আবার না বেশি নরম। তো এইভাবেই রুটির ডোটা তৈরি করে নিতে হবে। তো এবারে আমি একটু লম্বা করে নিয়েছি। এবার যে রুটি তৈরি করব, ছোট বড় তোমাদের মন মর্জি হিসাবে তৈরি করে নিতে পারো বন্ধুরা। তো মিডিয়াম সাইজের রুটিটাই বেশি ভালো লাগে, পাতলা পাতলা হবে, খেতে অনেক সুন্দর লাগে। তো এখানে আমি দেখো পাতলা পাতলা হবে, তো ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি।
তো এক কাপ সুজি দিয়ে পাঁচ ছটা রুটি আরামসে তৈরি করে নিতে পারবে বন্ধুরা। তোমরা রাত্রে করে সকালেও খেতে পারবে এই সুজি রুটিটা, আর নরম তুলতুলে থাকবে। আমি অনেকবারই কথাটা বলছি, যেহেতু অনেক ভালো হয়েছিল তো আমি না বলে তোমাদের বোঝাতে পারছি না যে এই সুজির রুটিটা এতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো এখানে দেখো সুন্দরভাবে বেলে নেওয়াও যাচ্ছে, এখানে বেলতেও অসুবিধা হচ্ছে না। তো এইভাবে একটু আটা মাখিয়ে এইভাবে ঘুরে ঘুরে বেলে নেবে, একদম পাতলা রুটির মতোই বেলে নিতে পারবে। এখানে যে মোটা করতে হবে তা নয় বন্ধুরা, তোমরা যেরকম খুশি এই রুটিটা তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা সুন্দরভাবে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। তো এখানে দেখো বন্ধুরা রুটিটা বড় করে বেলা হয়ে গেছে। এবার আগে থেকেই আমি গ্যাস চুলা অন করে তাওয়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো রুটিটা দেখে বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে। এবার এখানে বসে দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পরে রুটিটা আমি দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা একটা সুন্দর হালকা কালার আসতে চলে এসেছে, আর প্রত্যেকটা রুটি অসাধারণভাবে ফুলছে, ফুলে একদম বালিশ হয়ে যাচ্ছে। তো এখানে দেখো বন্ধুরা একটা উল্টে নেবার পরেই কিন্তু রুটিটা ফুলে একদম ঢোল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এই পর্যায়ে গ্যাসটাকে আস্তে করে দিতে হবে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে রুটিটা। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি কিন্তু বানিয়ে নেব। আর এখানে দেখো বন্ধুরা রুটিটা কত সুন্দর হয়েছে। তো একটা তুলে নিচ্ছি, বাকি যে রুটিগুলো আছে এভাবে তৈরি করে নেব। আর বন্ধুরা প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে বালিশের মতো ঢোল হয়ে যাচ্ছে। আশা রাখছি আজকের আমার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অনেক বেশি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো। এই ধরনের ছোটো ছোটো রেসিপি তোমাদের সবার প্রথমে পৌঁছে যাবে। তো এখন অবধি জুড়ে আছো একটা লাইক করে নি প্লিজ বন্ধুরা, অনুরোধ রইল একটা সুন্দর আঙুলে এক লাইক করে দিও। আর আমার চারশো ইউটিউবার ফ্যামিলি হয়েছে, চারশো তিরিশ মতো হয়েছে, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এখানে দেখো আমার প্রত্যেকটি রুটি তৈরি হয়ে গেছে, আর রুটিগুলো দেখে আমার এত ভালো লেগেছে বন্ধুরা তোমাদের কি বলবো, আর এত নরম তুলতুলে হয়েছে। তো এখানে বাকি যে রুটিগুলো ছিল সব কটা রুটি হয়ে গেছে। তো দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি। তো এক কাপ সুজিতে অনেকগুলো রুটি হয়েছে। তো দেখো বন্ধুরা একটা ছিঁড়েও দেখাচ্ছি, দেখো কতটা নরম তুলতুলে হয়েছে এই রুটিটা। সত্যি সত্যি বলছি একটুও কিন্তু শক্ত হবে না বন্ধুরা। তোমরা এই রাত্রে করে সকালে খেতে পারো, এটা ডিনারে বা স্কুল টিফিনে, বাচ্চাদের অফিসে, বড়দের অফিসে যে কোনো সময় দিতে পারো। আর এটা এমনি খেতে ভীষণ মজা, চা দিয়ে বা তরকারি দিয়ে খেতে অসাধারণ লাগবে। তো ভিডিওটিকে আর বেশি বড় করবো না, আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ করলাম, টাটা।